ওই বাইলা যায়, ওই বাইলা। কত?
সাব্বির মুবারক ভাই
দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 এ টাকা একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, সাতাইশ, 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 এটা দেখালো, সাতাইশ, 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 আঠাইশ, আঠাইশশো, আঠাইশশো তাকে, আঠাইশশো, আঠাইশশো দুইজন, আঠাইশশো ডাবল, আঠাইশশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশশো টান দেন।
আরে এক বেটা টাকা পড়বে কোন ঢাইলা চুরি করবে হে কথা কো হারা তোকে পিনার চিনি আমরা টাকা নিয়ে যায় আনে যা
আঠাইশশো লোক। কত? কত? পিয়ালি কত? দুইশো। কত? আটশো, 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 নয়শো, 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 এক হাজার, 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 না, এগারোশো, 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 এগারোশো টান দেন। ভাই এক হাজার লো। এ মাছ দেখা লাগবে আগে পাইলাম না রে। কত? হয় গেল, ডাক দে।
কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল
কত? কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো।
কই গেল বাইকের গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকের এক হাজার ছাব্বিশ
কষা আছে নিচে, এটা দেখে না, কষা আছে, এই যে দেখো, এর মধ্যে কোন হাটা আছে? দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টান দেন।
এই সিরিয়াল মতো আগে দে সাব্বির দে পঁচিশশো।
সরান। ওই চব্বিশশো ল। নামা দাদা এটা। কত? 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 কত?
এক হাজার দুইশো দে দুইশো দে।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরো, সতেরো, আঠারো, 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 উনিশ, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো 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 একুশ একুশশো একুশ একুশশো একুশ একুশশো টান দে দুই হাজার লন।
কই তাজা গেল তাজা গেল বড় আঠারো উনিশ দুই হাজার কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলে গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল পাইকার
কত কত এটা কত কত আয় কত পনেরো কত দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো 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 তেইশশো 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 আর একটা দেখালো তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ এই যে দেখেন চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ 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 ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ টানতে টাকা কত?
অন্ত ভালো দিয়ে দুইটা দুইটা দেখা সোহাগ মামার এটা বই গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল পাইকার আর জায়গা দে জালাল হইছে থুক একটা খারি দে কিসে
তোরা কি কত? দুই হাজার
ওই ছাড় দে
দুই হাজার একুশশো দেড়শো দেড়শো চব্বিশশো চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 এর সামনে সাতাশ সাতাশ
কি করা কি করা কি
আঠাশ
আঠাশ আঠাশ উনত্রিশশো টাকা দেন ভাই। আঠাশ হলো কত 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 এটা কত খোরাকি কত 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো দেড়শো চব্বিশশো চব্বিশশো চব্বিশ চব্বিশ চৌত্রিশ পঁচিশ পঁচিশ দুইজন ছাব্বিশ ছাব্বিশ
ষোলো পঁচিশ টোয়েন্টি ফাইভ সিক্স সিক্স
বেসাল বেরেন না তো
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ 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 আঠাশশো আঠাশ আঠাশশো আঠাশ আঠাশশো আঠাশ আঠাশশো আঠাশ সাতাশ আঠাশ টাকা দেন।
বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল কুড়া কি গেল কুড়া কি গেল কুড়া কি গেল কুড়া কি গেল ভাই
আর সাতাশ হলো কত
দেন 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 অসুবিধা দেন দেন
কত কত?
বারো বারো
বারোশো বারোশো বারো তেরো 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 চোদ্দ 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 পনেরো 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 পনেরোশো পনেরো ষোলো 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 সতেরো সতেরোশো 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 সতেরো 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 টান দেন।
বই গেল এ রনি ভাই রাজেল মামু গো বই গেল তাজা গেল তাজা গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল আটশো গেল পাইকার বই গেল তাজা গেল তাজা গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটশো গেল বাইলা গেল কাম বাইলা গেল কাম বাইলা গেল পাইকার।
রাখছি, ফিরে আবার রাখলাম, আপনি নিছেন দেখে বুঝলেন নাই? কত কত
বই গেল পাইকার বলে ডেংরা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল পাইকার।
কত? আমি দেখাই, আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, কারণ কত বুঝা কইছেন নি?
এক হাজার এগারো এগারো তেরো
এটা রিসপন্স দিব না। বারোশো, বারো, তেরোশো, চোদ্দশো, চোদ্দ, পনেরো, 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 ষোলো, ষোলো, সতেরো, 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 টান দেন।
বই গেল পাইকার ডেংরা গেল গুলশা গেল ডেংরা গেল ডেংরা গেল ডেংরা গেল ডেংরা গেল গুলশা গেল পাইকার।
ষোলোশো। কত?
বই গেল পাইকার বড় গুলশা গেল গুলশা গেল ডেংরা গেল গুলশা গেল ডেংরা গেল ডেংরা গেল পাইকার।
বারোশো, বারো, তেরো, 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 চোদ্দ, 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 পনেরো, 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 পনেরোশো, পনেরো, পনেরোশো, ষোলোশো, দুইজন, দুইজন ডাবল, ষোলোশো ডাবল, ষোলো ডাবল, ষোলো ডাবল, ষোলোশো ডাবল, ষোলো, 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 ষোলো।
এটা বেশি বই গেল পাইকার বড় ডেংরা গেল গুলশা গেল ডেংরা গেল ডেংরা গেল ডেংরা গেল পাইকার। বই গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল গুলশা গেল গুলশা গেল ডেংরা গেল গুলশা গেল পাইকার।
মাছটা নেবো, দেখেন কত মাছ। ষোলো, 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 ষোলো।
বই গেল পাইকার বড় ডেংরা গেল গুলশা গেল ডেংরা গেল গুলশা গেল পাইকার।
মুরব্বী টান দেন। পনেরোশো লন।
দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে।
হ্যালি আটশো পঞ্চাশ টাকা গেল। এগারোশো, এক হাজার, এক হাজার একটা, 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 এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ বল, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো ডবল, বারোশো দুইজন, বারোশো টাকা দেন। ভাই আমার এনে কোনো কম নাই, কোনো কম নাই, বারোশো বারোশো দিতে লাগবে ভাই। ভাই আমি মাপ চাই ভাই, আপনি কোনো কম নেই ভাই। আগে তো বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো টাকা, বাঘা বারো তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো। দূর ভাই কি কেমন করেন মাছ ধরছেন না, কেমন করেন? বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, টানেন টানেন।
পাকা তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।